কথাকে ভুলে গেল সঞ্চিতা, কথাতে এবার নতুন চমক, একের পর এক নতুন নতুন ট্রাকে এগিয়ে চলছে কথা। কথার প্রত্যেকটা ট্রাক খুব সুন্দরভাবে সাজানো হয়। প্রান্তিকের পর্দাফাঁস, কল্পতর উৎসব, গোড়ালে গ্রামের বাড়ি যাওয়া থেকে শুরু করে সঞ্চিতার স্মৃতি ফেরা। এবার হবে চিত্রার পর্দাফাঁস। একের পর এক জমজমাট ট্রাকেই জমে উঠেছে কথা। সম্প্রতি ফিরে এসেছে সঞ্চিতার স্মৃতি, এবার চিত্রার সব পর্দা ফাঁস হবে। আগামী পর্বেই দেখা যাবে চিত্রার পর্দাফাঁস। এরপরেই কথাতে আসছে নতুন ট্রাক, কথাতে আসছে নতুন নায়িকা। সঞ্চিতার স্মৃতি ফিরে আসায় সঞ্চিতা কথাকে চিনতে পারবে না, মানে কথাকে ভুলে যাবে সঞ্চিতা। এতদিন স্মৃতিহারা অবস্থায় যা যা করেছিল, মানে যেখানে ছিল, যার সাথে ছিল, সবকিছু ভুলে গিয়েছে, যার কারণেই কথাকে চিনতে পারবে না সঞ্চিতা। এই কারণেই হয়তো এবার ধারাবাহিকে আসব নতুন নায়িকা, কারণ সঞ্চিতা এভির বিয়ে দেওয়ার জন্য প্রান্তিকের বোনকে নিয়ে আসবে। যেহেতু সঞ্চিতা স্মৃতিহারা অবস্থায় যা যা করেছিল, যেখানে ছিল, সব ভুলে গিয়েছে, যার কারণেই কথাকে ভুলে গিয়েছে সঞ্চিতা। হয়তো প্রান্তিকের বোনের সাথে এভির বিয়ে দেওয়ার জন্যই নিয়ে আসা হবে প্রান্তিকের বোনকে। তবে দেখা যাক কি হয়। খুব শীঘ্রই আসছে কথার নতুন প্রোমো। আপনারা কথার নতুন প্রোমো দেখার জন্য কতটা এক্সাইটেড কমেন্টে জানাবেন। কথা ধারাবাহিকের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।